বিডিসিবিদ্যানিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করব নবম দশম শ্রেণীর গণিতের এই যে আমার এখানে তেরো দশমিক দুই গুণোত্তর ধারার প্রশ্ন নাম্বার বারো। আমার এখানে যে প্রশ্নটা দেওয়া আছে তাহলে আমরা এখানে লিখতে পারি এই ধারাটি একটু গুণোত্তর ধারা। তাহলে এবার এই ধারাটির প্রথম পদ লিখলাম, এই ধারাটির, তাহলে ধারাটির প্রথম পদ প্রথম পদ এই যে এখানে এ সমান হবে টু, এরপরে লিখলাম সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত সাধারণ অনুপাত এই যে আমাদের হচ্ছে আর সমান, এই যে আমার এই যে এখানে দেওয়া আছে দ্বিতীয় পদ এটা লিখলাম, তাহলে বাদ টু ইকুয়াল এখানে আসে তাহলে মাইনাস টু। এবার আমাদের এখানে প্রশ্ন বলছিল এই ধারাটির সাতটি পদের তাহলে সমষ্টি কত, তাহলে এখানে আমরা লিখতে পারি এনতম পদ সমান এনতম পদ সমান এই যে এখানে সেভেন, অথবা এখানে লিখতে পারা হচ্ছে পদ সংখ্যা সমান সেভেন। তাহলে এখন এখন আমাকে এই যে এখানে প্রথম মানে ষাটটি পদের সমষ্টি এটা বের করতে হবে, তাহলে এখন লিখতে পারি সুতরাং প্রথম ষাটটি পদের সমষ্টি সমান ষাটটি পদের সমষ্টি সমষ্টি সমান। এখন আমাদের এখানে সমষ্টির সূত্রটা দিতে হবে, সমষ্টির সূত্রটা কত হবে a into a into one minus r to the power n one minus r. এখন আমাকে এখানে এ দেওয়া আছে, যে আমার এখানে হচ্ছে এর একটা মান আছে, এর মান হচ্ছে টু, এরপরে ওয়ান মাইনাস, এরপরে আমার এখানে হচ্ছে আর এর একটা মান দেওয়া আছে, এই যে আর এর মান পাইছে এই যে এখানে মাইনাস টু, আর এই যে আমাদের এখানে হচ্ছে এন এর মান ছিল সেভেন, এটাকে আমরা সেকেন্ড বন্ধনী দিয়ে রাখতে পারি। এরপরে এই যে এখানে দেওয়া আছে ওয়ানটা লিখলাম, আমার এখানে হচ্ছে আর এর মান ছিল মাইনাস টু। এবার এই যে এখানে ওয়ান ওয়ানটা লিখলাম, মাইনাসে মাইনাসে প্লাস, আর এখানে দেওয়া আছে টুটা লিখলাম, এই যে এখানে টু, এই যে এখানে দেওয়া আছে ওয়ান মাইনাসে মাইনাসে প্লাস, আমার এই যে এখানে হচ্ছে two to the power seven সমান হয় ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট। এবার এবার আমরা এটা লিখতে পারি এই যে এখানে টু, তাহলে একশো আঠাশের সাথে হচ্ছে ওয়ান যদি প্লাস করে হয় একশো উনত্রিশ, আর এখানে টু আর ওয়ান যদি প্লাস করে হয় এখানে থ্রি, তাহলে একশো উনত্রিশের সাথে হচ্ছে দুই গুণ করে আমরা যে সংখ্যাটা পাবো এটাকে যদি আমরা যদি হচ্ছে থ্রি দ্বারা ভাগ দিই হয় এইটি সিক্স। এখন আমাকে প্রশ্নে বলছিল যে এখানে প্রথম এ ধারাটির মানে এ ধারাটির ষাটটি পদের সমষ্টি কত, তাহলে এখন আমরা লিখতে পারি সুতরাং এই যে এখানে ষাটটি পদের সমষ্টি সমান, সুতরাং এই ধারাটির ষাটটি পদের সমষ্টি সমষ্টি হবে এইটি সিক্স, এটাই আমাদের উত্তর।